পরদিন কৃষ্ণ যুধিষ্ঠিরাদি ও সাত্যকী পুনর্বার ভীষ্মের নিকট উপস্থিত হলেন। নারদ প্রমুখ মহর্ষিগণ এবং ধৃতরাষ্ট্র সেখানে এলেন। কৃষ্ণ কুশল প্রশ্ন করলে Bhishma বললেন, জনার্দন, তোমার প্রসাদে আমার সন্তাপ, মোহ, ক্লান্তি, গ্লানি সবই দূর হয়েছে। ভূত, ভবিষ্যৎ, বর্তমান সমস্তই আমি করতলস্থ ফলের ন্যায় প্রত্যক্ষ দেখছি। সর্বপ্রকার ধর্ম আমার মনে পড়েছে। সমস্ত বিষয় বলবার শক্তিও আমি পেয়েছি। এখন ধর্মাত্মা যুধিষ্ঠির আমাকে ধর্ম সম্বন্ধে প্রশ্ন করুন। কৃষ্ণ বললেন, পূজনীয় গুরুজন ও আত্মীয় বান্ধব বিনিষ্ট করে ধর্মরাজ লজ্জিত হয়েছেন। অভিশাপের ভয়ে ইনি আপনার সম্মুখে আসতে পারছেন না। Bhishma বললেন, পিতা, পিতামহ, ভ্রাতা, গুরু, আত্মীয় এবং বান্ধবগণ যদি অন্যায় যুদ্ধে প্রবৃত্ত হন তবে তাদের বধ করলে ধর্মই হয়। তখন যুধিষ্ঠির সম্মুখে গিয়ে ভীষ্মের চরণ ধারণ করলেন। Bhishma আশীর্বাদ করে বললেন, বৎস, উপবিষ্ট হও, তুমি নির্ভয়ে আমাকে প্রশ্ন করো। যুধিষ্ঠির বললেন, পিতামহ, ধর্মজ্ঞরা বলেন যে নৃপতির পক্ষে রাজধর্মই শ্রেষ্ঠ ধর্ম। এই ধর্ম জীবনলোকের অবলম্বন। রশ্মি যেমন অশ্বকে, অঙ্কুশ যেমন হস্তিকে, সেইরূপ রাজধর্ম সকল লোককে নিয়ন্ত্রিত করে। অতএব আপনি এবং ধর্ম সম্বন্ধেই বলুন। Bhishma বললেন, মহান ধর্ম বিধাতা কৃষ্ণ ও ব্রাহ্মণগণকে নমস্কার করে আমি শাশ্বত ধর্ম বিবৃত করছি। কুরুশ্রেষ্ঠ, দেবতা ও দ্বিজগণের প্রীতি সম্পাদনের জন্য রাজা শাস্ত্রবিধি অনুসারে সকল কর্ম করবেন। বৎস যুধিষ্ঠির, তুমি সর্বদা উদ্যোগী হয়ে কর্ম করবে। পুরুষকার ভিন্ন কেবল দৈব রাজকার্য সিদ্ধ হয় না। তুমি সকল কার্যই সরলভাবে করবে, কিন্তু নিজের ছিদ্র গোপন, পরের ছিদ্র অন্বেষণ এবং মন্ত্রণা গোপন বিষয়ে সরল হবে না। ব্রাহ্মণগণকে শারীরিক দণ্ড দেবে না। গুরুতর অপরাধ করলে রাজ্য থেকে নির্বাসিত করবে। শাস্ত্রে ছয় প্রকার দুর্গ উক্ত আছে, তার মধ্যে নরদুর্গই সর্বাপেক্ষা দুর্ভেদ্য। অতএব প্রজাগণের প্রতি সদয় ব্যবহার করবে, যাতে তারা অনুরক্ত থাকে। রাজা সর্বদা মৃদু হবেন না, সর্বদা কঠোরও হবেন না। বসন্তকালীন সূর্যের ন্যায় নাতিশীতোষ্ণ হবেন।
গর্ভিণী যেমন নিজের প্রিয় সকল বিষয় ত্যাগ করে গর্ভেরই হিতসাধন করে, রাজাও সেইরূপ নিজের হিতচিন্তা না করে প্রজারই হিতসাধন করবেন। ভৃত্যের সঙ্গে অধিক পরিহাস করবে না, তাতে তারা প্রভুকে অবজ্ঞা করে, তিরস্কার করে, উৎকোচ নিয়ে এবং বঞ্চনার দ্বারা রাজকার্য নষ্ট করে, প্রতিরূপকের সাহায্যে রাজ্যকে জীর্ণ করে। তারা বেতনে সন্তুষ্ট থাকে না, রাজার অর্থ হরণ করে, লোককে বলে বেড়ায় আমরাই রাজাকে চালাচ্ছি। যুধিষ্ঠির, রাজ্যের সাতটি অঙ্গ আছে: অমাত্য, সুহৃদ, কোষ, রাষ্ট্র, দুর্গ ও সৈন্য। যে তার বিরুদ্ধাচারণ করবে, গুরু বা মিত্র হলেও তাকে বধ করতে হবে। রাজা কাকে অত্যন্ত অবিশ্বাস বা অত্যন্ত বিশ্বাস করবে না। তিনি সাধু লোকের ধন হরণ করবে না, অসাধুর ধন নেবেন এবং সাধু লোককে দান করবেন। যা রাজ্যে প্রজাগণ পিতার গৃহে পুত্রের ন্যায় নির্ভয়ে বিচরণ করে, সেই রাজাই শ্রেষ্ঠ। ভীষ্মের উপদেশ শুনে ব্যাসদেব, কৃষ্ণ, কৃপ, সাত্যকী প্রভৃতি আনন্দিত হয়ে সাধু সাধু বললেন। যুধিষ্ঠির সজল নয়নে ভীষ্মের পাদস্পর্শ করে বললেন, পিতামহ, সূর্য অস্ত যাচ্ছে, কাল আবার আপনার কাছে আসব। নমস্কার।